কি অফার দিচ্ছেন ভাই?
ভাই দশ পিস আটশো, দশটা থ্রি পিস আটশো, দশটা থ্রি পিস আটশো আশি আগুন।
কি কোন ভাই? দশ পিস থ্রি পিস আসতেছে ভাই। আগুন দেখি ভাই, ভাই
গোল আহমেদ এটা হচ্ছে হলো ভাই প্যাডেলের ভিতরে।
প্যাটেলের মধ্যে
আপনারা মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করবেন, মাত্র দশ পিস থ্রি পিস পঁচিশশো টাকায়, তাও পুরো করা ভাই মাত্র পাঁচশো।
মাত্র দশ পিস থ্রি পিস পঁচিশশো টাকা ভাই। এই দেখেন মাশাআল্লাহ,
আল্লাহর রাজি করাইতে পারবেন, সুষ্ঠুভাবে ব্যবসা করেন ইনশাল্লাহ সাতাইশশো টাকা আপনি সাতাইশ হাজার টাকা বানাইতে পারবেন।
তাই না?
তেমনি গুল আহমেদের ভিতরে ফেভারিট একটা কালেকশন ভাই, মাশাআল্লাহ, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ দেখেন জর্জেটের মধ্যে, আল্লাহ দেখেন কত সুন্দর অরিজিনাল দেখেন।
বললাম তো কালেকশন ভাই।
মাস আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। ঈদের পরে বলে ভাই কি অফার দিচ্ছেন বলে ভাই?
ভাই? যেহেতু ঈদের পরে আজকে নতুন ভিডিও ভাই, অফার তো অবশ্যই থাকবো।
জি ভাই, তার মানে কুরবানি ঈদের পরে ধামাকা অফার থাকবে তাই তো ভাই?
কুরবানি ঈদের পরে পরে ধামাকা ভাই, ধামাকা অফার থাকবো ভাই। আজকে ভিডিওতে আমরা সবচেয়ে বড় অফারটা যেটা দেবো ভাই, এই যে এই জায়গা থেকে ভাই, এই যে দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা ভাই।
কি কোন ভাই?
যারা নতুন বেকার অথবা ব্যবসা শুরু করতেছে, ব্যবসার স্বপ্ন আছে পুঁজি নিয়ে, তারা মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করবেন, মাত্র দশ পিস থ্রি পিস পঁচিশশো টাকায়, তাও পুরো কুরিয়ার হোম ডেলিভারি ভাই।
মাত্র দশ পিস থ্রি পিস পঁচিশশো টাকা ভাই। ও একদম হোম ডেলিভারি,
আজকে স্বপ্ন পূরণ হবো ভাই, সবার স্বপ্ন পূরণ করবো ভাই। যারা বেকার অথবা যারা স্বপ্ন আছে কিন্তু টাকার জন্য পুঁজিতে করতে মানে টাকার জন্য ব্যবসা করতে পারতেছে না, তাদের জন্য মাত্র দশ পিস নেবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, দুই হাজার টাকা মাল পাওয়ার পর কুরিয়ারে দিয়ে দিবেন, তাও হোম ডেলিভারি সিস্টেম, একদম হোম ডেলিভারি সিস্টেম।
ব্যবসা করতে পারতেছেন আর কি, একদম হোম ডেলিভারি।
দশ পিস নিয়ে আজকে ব্যবসা শুরু করবেন। এটা হচ্ছে একবার নতুন, যারা নতুন শুরু করতেছে উদ্যোক্তা তাদের জন্য ভাই।
উদ্যোক্তা যারা আছে তাদের জন্য তাই তো ভাই? ও তো ভাই,
তাছাড়া থ্রি পিসের দামি কম দামি সবই থাকবো। আজকে ভাই কুরিয়ারে নিবো ভাই, বুঝছেন, কুরিয়ারে যা স্ক্রিনে দেওয়া নাম্বারে কমেন্টের মাধ্যমে কেউ অর্ডার করলে অথবা কোনো প্রতারিত হলে সুফিয়া ফ্যাশন নিব না।
তো কিভাবে নিবে ভাই? স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবে,
যদি আমাদের দেওয়া নাম্বারে আপনি পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে প্রতারিত হন, পাঁচশো টাকা আমি পাঁচ হাজার টাকা দেবো।
পাঁচ হাজার টাকা দেবেন তাই তো?
যদি কমেন্টের মাধ্যমে আপনি প্রতারিত হন, এই দায়ভার আমরা নিব না, ঠিক আছে।
আমরা দিব না আর কি।
আর যারা নতুন ব্যবসা শুরু করবেন, মাত্র এই যে দশ পিস ভাই, দশ পিস, এই দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র দশ পিস পঁচিশশো টাকা।
তো ভাই প্রথমে আপনার দোকানের ঠিকানাটা বলে দেন ভাই।
এটা হচ্ছে হলো ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউসিয়া সুফিয়া ফ্যাশন গ্যালারি ভাই।
একানব্বই
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ঠিকানা বলে দেবো, যারা আসতে না পারবো তারা কুরিয়ার নিবো। সবচেয়ে বেটার দোকানে আসবেন, এসে দেখে নিবেন।
কুরিয়ার নিতে পারবেন, দেখে দেখে নিতে পারবে।
তাছাড়া ভাই আরো এই জায়গা থেকে দেবো ভাই, একবার নতুন উদ্যোক্তা আজকে অফার পর অফার থাকবো ভাই।
ও ভাই
এই যে দেখেন সুতি long three piece catalogue matching করা, এক পিসের দাম নয়শো, আর দশ পিস দিব সাতাইশশো টাকা, দশ পিস সাতাইশশো টাকা।
তাই নাকি? দশ পিস সাতাশশো ভাই। ও ভাই
আপনার পুঁজি কম, আপনি দশ পিস নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ সাতাইশশো টাকা আপনি তিন হাজার টাকা বানাবেন, পাঁচ হাজার বানাবেন। সাতাইশশো টাকা যদি আল্লাহর রাজি করাইতে পারবেন, সুষ্ঠুভাবে ব্যবসা করেন, ইনশাল্লাহ সাতাইশশো টাকা আপনি সাতাইশ হাজার টাকা বানাইতে পারবেন, যদি উদ্দেশ্য ঠিক থাকে ভাই, বুঝতে পারছেন?
তাই নাকি ভাই? অবশ্যই
ইনশাল্লাহ ভাই আপনারা মাত্র দশ পিস, বেশি নিতে হইব না, মাত্র দশ পিস। যার নতুন উদ্যোক্তা দশ পিস নিয়ে ব্যবসা শুরু করবেন, হ্যাঁ এই যে দশ পিস, মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করবেন ভাই, মাত্র দশ পিস
দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে আর কি। দেখেন হিউজ কালেকশন আছে, আজকে আমরা দেখানোর চেষ্টা করবো দর্শকদেরকে।
ভাই। আজকে কালেকশন দেখাবো, সর্বনিম্ন দশ পিস পঁচিশশো টাকা থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
শুরু করতে পারবে আর কি,
তাছাড়াও দামি কম দামি সবই আছে, দোকান আসবেন আইসা দেখে নেবেন, অথবা আপনারা কুরিয়ারে নেবেন, যার যেভাবে সুবিধা হয় সেভাবে নেবেন।
সেভাবে নিতে পারবে,
তবে আমরা সবসময় বলি প্রথমবার দোকানে আসেন, পরেরবার থেকে কুরিয়ারে নেন।
দোকানে এসে আর কি।
এটা দেখেন ভাই,
এটা কি ভাই? ও দেখেন
এটা দিচ্ছি ভাই মাত্র ভাই দশ পিস আটশো টাকা ভাই, দশ পিস আটশো টাকা, দশ পিস আটশো।
কত ভাই? দশ পিস আটশো ভাই, কি কন ভাই?
দোকানে আসবেন এসে দেখে নেবেন ভাই।
ওরে ভাই
আজকে সব অফার থাকবো ভাই, অফার বুঝছেন আমরা।
অফার। এ কি ওয়ান পিস না থ্রি পিস ভাই?
হ্যাঁ ভাই সব থ্রি পিস ভাই, জামা ওড়না ছাড়া সংক্ষিপ্ত মানে সংক্ষিপ্ত সময়ের জন্য আমরা শুধু হালকা করে দেখাচ্ছি।
সব থ্রি পিস ভাই, সময় কম তো এই জন্য আর কি হালকা করে দেখাচ্ছে আর কি।
থ্রি পিস ভাই, থ্রি পিস দশটা দিব ভাই মাত্র সতেরোশো টাকা ভাই, সতেরোশো, সতেরো, দশ পিস সতেরোশো, দশ পিস সতেরোশো।
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত ভাই? কত ভাই? সতেরোশো দশ পিস, দশ পিস সতেরোশো দেখেন মাশাআল্লাহ দেখেন,
আপনার কুরিয়ারে নিলে মিনিমাম দুইশো পঞ্চাশ টাকা থেকে দশ পিস নিতে পারবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হইব।
অ্যাডভান্স করে নিতে পারবে
পাঁচশো টাকা অ্যাডভান্স আগে দিতে পরে মিলে ভিডিওর প্রথমে বিস্তারিত বলে নিলাম।
বলে দিলাম আর কি,
আর বিভিন্ন কোয়ালিটি মিলে পাঁচ হাজার টাকার মাল নিলে এক হাজার টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকিরা যখন মাল পাইবেন তখন কুরিয়ার দিয়ে দিবেন।
দিয়ে দিবে আর কি।
এটা দেবো দশ পিস পঁচিশশো টাকা ভাই, দশটা থ্রি পিস।
এই দেখেন মাশাআল্লাহ, সুতি না ভাই,
এটা হচ্ছে হলো চায়না লিলেনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
চায়না লিলেনের মধ্যে
আমার তো দশ পিস থ্রি পিস নিছেন, এক পিস থ্রি পিসের রং গেছে গা, দশ পিস জামা যে রং গেছে এটা সহ দশ পিস ফেরত দিয়ে ক্যাশ টাকা গুলে নিয়ে যাবেন, এরকম একটা গ্যারান্টি।
তাই নাকি ভাই? এই দেখেন মাশাআল্লাহ, রঙ গ্যারান্টি পাবে, পাঁচ হাজার না
যে এটা হচ্ছে ওড়নাটা পুরো আড়াই বড় পাঁচ হাত না, পাঁচ হাত না, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। তাছাড়াও কোনো জামা যদি বিক্রি মানে বিক্রি না করতে পারেন ওই ক্ষেত্রে এক্সচেঞ্জের অপশন আছে।
এক্সচেঞ্জ করে নিতে পারবে, অপশন আছে আর কি।
আর যেটা রং যাবো ওই ক্ষেত্রে নগদ বান্ন জামা ফেরত পাই। সুতির ভিতরে ক্যাটালগ ম্যাচিং করা থাকবো ভাই, সুতি থ্রি পিস মাত্র দিমু ভাই দশ পিস সাতাইশশো, দশটা থ্রি পিস সাতাইশশো, এক পিস দুই পিস না দশ পিস সাতাইশশো ভাই, ক্যাটালগের মাল ভাই।
ওয়াও দেখেন মাশাআল্লাহ, সুতির মধ্যে কত ভাই? দশ পিস সাতাশশো ভাই। ওয়াও ক্যাটালগের মাল তাও,
আজকে বললাম তো ঈদের পরে ভাই সব অফার থাকবো ভাই, অফার।
স্টক ক্লিয়ার অফার যেটা আর কি।
আরেকটা হচ্ছে কি ভাই অফার, যেমন এই যে আমি তিনশো পঞ্চাশ টাকা বললাম যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট তিনশো টাকা, আপনাদের খুশি করার জন্য বলতে পারবো, কিন্তু একবারে সর্বশেষ মার্কেটের চেয়ে পঞ্চাশ টাকা বিশ টাকা কমে দিব আমি আজকে।
ওয়াও তাই নাকি ভাই? কমে পাবে
জি একবার অফার প্রাইসে থাকবো। এটা মাত্র হচ্ছে দশ পিস তিন হাজার, দশ পিস তিন হাজার, দশ পিস তিন হাজার, দশটা থ্রি পিস তিন হাজার টাকা।
দশ পিস তিন হাজার। দেখেন ভাই মাশাআল্লাহ,
তাছাড়াও যারা ব্যবসার উদ্দেশ্যে অথবা যে বড় মানে বেশি মাল নিব পাইকারি, যে পঞ্চাশ পিস একশো পিস পাঁচশো পিস, তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট হবে আর কি।
এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছিল মাত্র দিচ্ছি ভাই দশ পিস তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার টাকা।
মাশাআল্লাহ দেখুন কত ভাই? দশ পিস তিন হাজার টাকা।
আসলে ভিডিও ভিডিওতে তো সব ক্ষেত্রে মানে সবকিছু বাইঙ্গা বলা যায় না, অথবা সবকিছু বলা যায়।
তারপর ভাই সব দেখানো সম্ভব না আর কি,
দোকানে আসবেন ইনশাল্লাহ চেষ্টা করবো সর্বোচ্চ সম্মান করার লেগে ভাই। এই যে এই হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভিডিও করে দেখে নিতে পারবো।
এছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে ভাই।
এই যে এটা দেখেন
এই দেখুন ওয়াও, কাজ করা থ্রি পিস মাশাআল্লাহ, দশ পিস পঁয়ত্রিশশো
কাজ করা থ্রি পিস মাত্র দশ পিস পঁয়ত্রিশশো, দশটা পঁয়ত্রিশশো ভাই, একটা দুইটা না দশটা পঁয়ত্রিশশো ভাই।
মাশাআল্লাহ দেখেন কাজ করা থ্রি পিস,
সব থ্রি পিস ভাই, কোনো ওয়ান পিস টু পিস নেই ভাই, বুঝছেন, সম্পূর্ণ থ্রি পিস।
সম্পূর্ণ থ্রি পিস।
আর নতুন নতুন উদ্যোক্তা বলতে নতুন বলতেই বলি দোকানে আসেন, দশটা পঁয়ত্রিশশো ভাই, দশটা পঁয়ত্রিশশো সিকুয়েন্সের কাজ।
এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, দশটা পঁয়ত্রিশশো ভাই। ওয়াও ভাই, সিকোয়েন্সের মধ্যে,
হ্যাঁ ভিডিও দেন ঠাস ঠাস করবো ভাই, সব ঠাস ঠাস করবো দশ সিকোয়েন্সের দশটা পঁয়ত্রিশশো, দশ পিস পঁয়ত্রিশশো, ঠিক আছে।
থ্রি পিস কত দিয়েছেন ভাই? দশ পিস সিকোয়েন্স থ্রি পিস পঁয়ত্রিশশো টাকা,
এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্ট করে ওনারা দেখায়, ওনার হচ্ছে জাতির ক্রাশ ভাই।
তাই নাকি ভাই? জাতির ক্রাশ দেখেন, লাভ লাভ প্রিন্ট থাকবে।
যে এই যে দেখেন পুরো আড়াই বরের পাঁচ হাতর না, এত কম দামের ভিতরে ভাই এত বড় ওড়না কেউ দিতে পারবো না ভাই।
কত বললেন?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, দশ পিস পঁয়ত্রিশশো ভাই।
তিনশো পঞ্চাশ টাকা। তারপরে
সব প্যাকেজের উপর প্যাকেজ, প্যাকেজের উপর প্যাকেজ।
প্যাকেজ উপরে প্যাকেজ থাকবে,
যারা এই যে প্যাকেজ গুলো দেখাইতেছি প্রতি প্যাকেজ থেকে দশ পিস করে নিব, তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে ভাই, আর আরো ডিসকাউন্ট থাকবে।
আরো ডিসকাউন্ট থাকবে।
এই যে দেখেন ক্লাসিক লোন ভাই,
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ। তো ভাই কেউ যদি চায় ভাই দশ পিস নেবে, এক পিস এক পিস করে ডিজাইন থেকে নিতে পারবে?
জি অবশ্যই নিতে পারবো।
ও
ওই দশ পিস আটত্রিশশো, এক পিসের দাম তিনশো আশি টাকা, ওই ক্ষেত্রে তিনশো আশি টাকা পিস পড়বো।
জি জি, ওভাবে নিতে পারবে আর কি।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছিল আপনার ক্লাসিক লোন, ক্লাসিক লোনের ভিতরে ভাই, বুঝছেন, ক্লাসিক লোন।
এই দেখেন মাশাআল্লাহ, এটা কি ভাই? ক্লাসিক লোনের মধ্যে। ওনাটা কয় হাত হবে?
অন্যটা একুরেট ভাই, পাঁচ হাতের নামার জন্য। এই যে হ্যাঁ, মাত্র ভাই তিনশো আশি টাকা পিস, দশ পিস মাত্র ভাই আটত্রিশশো, আটত্রিশশো।
পাঁচ হাতের নামার জন্য মাশাআল্লাহ আটত্রিশশো টাকা।
তাছাড়াও যদি বেশি নেয় মাল তাদের জন্য অফার আছে, অফার।
আরো আরো ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
আমরা তো ভাই পাইকারি ভাই, আমাদের কাছ থেকে নিয়ে মানুষ পাইকারি বিক্রি করে ভাই, বুঝতে পারছেন। আরেকটা হচ্ছিল আমাদের কাছে সবসময় ব্র্যান্ডের নিত্য নতুন যে কালেকশন গুলো ওগুলো পাবেন। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আরির ভিতরে ভাই, হ্যাঁ জামা ওনা দুইটাতে আরি থাকবো।
মাশাআল্লাহ, আরি কাজের
এটা অনেকে সাদা বাহার বলে ভাই, এটা নতুন আসছে, অনেক ভালো চলতেছে। এই যে ওনাটা দেখেন
পুরোটা ওড়না প্লাস বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে।
বডিতে একদম আরি কাজ করা, মাত্র ভাই চারশো, মাত্র চারশো।
মাত্র চারশো,
বহুত দোকান বহুত কালেকশন, মানে গাউসিয়া মানে বহুত দোকান আছে আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে।
পাইকারি সেল করে, তাই তো?
আমরা কিন্তু মূলত পাইকারদের পাইকার ভাই, বুঝতে পারছেন?
ও মাদার হোলসেলার।
মাদার হলসেল। এই যে দেখেন ক্লাসিক ভাই, ক্লাসিক একবারে টপ ক্লাসিক, বুঝছেন কালেকশন ভাই।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন।
আসলে আমার কাপড় দোকানে আসলে কেউ রাইখে যাইতে মন চায় না, বুঝছেন।
জি জি, দোকানে আসলে কি ফেরত যাবেন আর কি।
অনেকে ভাই ফেরত যাইবো না। এই যে ওনারা দেখেন পুরো আড়াই বড় পাঁচ হাত না, এটা দিতেছি ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো পঞ্চাশ।
এই দেখেন মাশাআল্লাহ, কত দিচ্ছেন এটা? মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আপনার ব্যবসায় না ব্যবসা করার আগ্রহ আছে, দোকানে আসলে ইনশাল্লাহ আগ্রহ আরো বাইরে যাইবো, আইডিয়া নিয়ে যাবো।
জি জি, ব্যবসা আইডিয়া পেয়ে যাবে,
আর দয়া করে ধৈর্য সহকারে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন, আরেকটা ব্যবসার কিছু আইডিয়া পাবেন।
তাহলে ব্যবসার কিছু আইডিয়া বুঝতে পারবে আর কি।
আরেকটা কথা হচ্ছিল যে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন।
অবশ্যই।
আপনারা অনেক সময় ভিডিও দেখছেন, আজকে এক সপ্তাহ পর আমার দোকানে আসছেন, কোন কালেকশন দেখছেন, কোন ভিডিও দেখছেন আপনারা বুঝতে পারতেছেন না, বুঝতে পারতেছেন না যে কোন কালেকশন গুলো দেখছেন। যদি শেয়ার করে রাখেন আপনি এক মাস না, যদি ছয় মাস পরেও আসেন ইনশাল্লাহ পাবেন। এই যে দেখেন পাকিস্তানি,
এটা কি ভাই? ওয়াও, পাকিস্তানি ভাই, মাশাআল্লাহ,
পাকিস্তানি ভাই, এটা হচ্ছে হলো আমাদের দেশি রেপ্লিকা ভাই, পাকিস্তানি গুল আহমেদের ভিতরে ফেব্রিক্সটা অনেক ভালো। এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো টাকা ভাই।
সেলোয়ার টেবো আড়াই গজ, আড়াই বরের পাঁচ হাত না ভাই। এই যে দেখেন জামার মেন হচ্ছে ওন্না সেলোয়ার।
ওয়াও, দেখেন ভাই।
সুফিয়া ফ্যাশনে কেউ ওন্না সেলোয়ার নিয়ে কমপ্লেন করতে পারে নাই ভাই।
জি জি,
যা দেখামু সব একুরেট আড়াই বরের পাঁচ হাত নইব, যা বলবো তাই, আগে তিতা পরে মিটা।
যা বলবো তাই তো ভাই। এই দেখেন দেখেন ভাই, এটা আবার কি ভাই?
আর আমাদের ক্ষেত্রে ভাই কমপ্লেন আগে, পুরান কাস্টমার আগে, আমরা বরাবর রিপিট যে কাস্টমার গুলো তাদের মূল্যায়ন করি বেশি।
জি জি, এটা কি ভাই?
এটা হচ্ছে হলো এই যে দেখেন গুল আহমেদের নতুন আসছে ভাই, না গুল আহমেদ, এটা হচ্ছে হলো ভাই প্যাডেলের ভিতরে আপনার কালামকারী যেটা বলে বোম্বে কালামকারী প্যাডেল যেটা অরিজিনাল যেটা, আপনার প্যাডেলের ভিতরে কয়েকটা কালেকশন আছে, এ vision, ambition, ambition, vision tax, সবচেয়ে ভালো কোয়ালিটির যেটা অ্যাম্বিশন ওইটা আমরা দেওয়ার চেষ্টা করি ভাই।
ওয়াও মাশাআল্লাহ, গোল আহমেদের ভাই প্যাটেলের মধ্যে দেখেন। জি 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 জি, চেষ্টা করেন আর কি।
জি, সেলোয়ারটা আড়াই গজ, আড়াই বরে পাঁচ হাত নাই, যে দেখেন, তাও নাম মাত্র দামে দিব ভাই, পাঁচশো পঞ্চাশের নিচে মার্কেটে কেউ দিতে পারবো না।
ফুল নামার জন্য। কত হচ্ছেন এটা ভাই? কত হচ্ছেন? তাই নাকি?
আজকে পাঁচশো বিশ টাকা দিব ভাই, পাঁচশো বিশ টাকা করে সব অফার রেখে দিলাম ভাই।
পাঁচশো বিশ টাকা। ও ভাই, ঈদের পরে কি দাম কমছে?
ভাই দাম তো অবশ্যই কমবো ভাই, না কমলে কমাই দিব ভাই, কমাই দিব।
তাই নাকি? কমাই দেবেন তাও।
আমাদের কাছে কি ঈদের পর স্টকের কোনো দিকে কমতি আছে ভাই?
এই দেখেন, এটা কি ভাই?
ভাই এই যে আপুদের ঘুম হারাম হয়ে যাবো।
ওয়াও, কি এটা ভাই?
এটা হচ্ছে ভাই প্যাডেল জয়পুরি, এটা একটা জামা দিয়ে দুইটা জামা আপনি নিশ্চিত বানাইতে পারবেন।
প্যাটেল জয়পুরের মধ্যে দেখেন, তাই নাকি ভাই?
এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, এই যে এটা হচ্ছে সেলোয়ারটা ভাই, সেলোয়ারটা প্রিন্ট করা।
সালোয়ারটা, সালোয়ার কাপড় দিয়ে আর কি জামা বানাতে পারবে,
যদি বলেন যে না ভাই আমি সেলোয়ার দিয়ে জামা বানাবো, ইনশাল্লাহ পারবেন।
তাও পারবে আর কি।
জি, সেলোয়ার এক কালা নিয়ে নিবেন, এটা দিমু ভাই অবিশ্বাস্য ভাই, মাত্র পাঁচশো আশি, মাত্র পাঁচশো আশি।
কত এসের ভাই? কত এসেন ভাই? মাত্র পাঁচশো আশি।
ওনাটা দেখাই দিই, এই যে ওনাটা ডাবল ডাবল।
ওড়নাটাও দেখেন,
আবার যদি আপনি সেলোয়ার দিয়েও আপনি ই করেন ইনশাল্লাহ মায়ে যদি মায়ের জামা বানায়, ছোট মাইয়া থাকলে ঘরে তার একটা জামা সুন্দর মতো হইব, একবার স্ট্রেস।
তার হয়ে যাবে আর কি। কত বললেন?
মাত্র ভাই পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকার মধ্যে।
আমরা কি করি ভাই, কাপড়ে কম না দিয়া, কাপড় দুর্বল না দিয়া, সেলোয়ার একুরেট দিয়া রেটটা কম দেওয়ার চেষ্টা করি ভাই, গুণগত মান রাখে ভাই, বুঝতে পারছেন?
গুণগত মান ভালো রেখে, তাই তো ভাই? ও দেখেন,
আসলে কেউ লসে বিক্রি করবো না, আর কেউ লসে ব্যবসা করবো না, এটা এতটুকুই আপনার বোকা বানাইতেছে।
ব্যবসা করবেন আর কি। জি জি, এই দেখেন মাশাআল্লাহ, কি বলেন ভাই, কাজ করা থ্রি পিস মাত্র পাঁচশো টাকা ভাই, কাজ করা থাকবে ওনাদের।
এই কাজ করা ভাই মাত্র পাঁচশো, মাত্র মাত্র পাঁচশো ভাই। উন্নত কাজ করা থাকবো ভাই, উন্নত কাজ করা থাকবো, বুঝতে পারছেন?
তারপর ভাই
আপনার দুষ্টু লোকের মিষ্টি কথা ভাই, মিষ্টি কথা কান্না দিয়া দোকানে আসেন, কোয়ালিটি দেখেন, এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ, দেখেন আফসান করে, তাই তো?
একবারে আফসান পাকিস্তানি বাড়ি যেটা, এটা মাত্র ছয়শো, মাত্র ছয়শো, পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা মার্কেটে অ্যাভেলেবেল হচ্ছে।
কত দিচ্ছেন ভাই? মাত্র ছয়শো।
আমার কাছ থেকে কেন ছয়শো টাকা নেবেন?
গুণগত মান অনুযায়ী, তাই তো?
মান অনুযায়ী যদি মনে করেন যে ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন, ব্যবসা একদিনের জন্য না।
গুড় যেমন মিষ্টি তেমন আর কি। এই দেখেন
আপনি পাঁচশো টাকা নিয়ে ছয়শো টাকা বিক্রি করলেন, কাপড় ভালো না, ওই কাস্টমার আপনার কাছে দ্বিতীয়বার আসবে না।
আসবেন আর কি,
আপনি ছয়শো টাকা নিয়ে আটশো টাকা বিক্রি করছেন, ইনশাল্লাহ কাপড় ভালো, ব্যবহার করে কমফোর্টেবল হচ্ছে, ইনশাল্লাহ কাস্টমার আপনারা বলবো।
সব
আমার কাপড় কোয়ালিটি সম্পর্কে বুঝতে হলে দোকান আসতে হইব।
দোকান আসতে হবে।
গাউসিয়া মার্কেটে যারা মোকাম করেন, মাল না নেন, একবার ভিজিট করেন।
ওয়াও
এই যে দেখেন
মাশাআল্লাহ, দেখেন কত কাজ করা ভাই, গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ করা থাকবে বুটিক্সের মধ্যে।
একদম সিকুয়েন্সের ভিতরে, হ্যাঁ বুটিক্সের ভিতরে। আমাদের বললাম তো জামা ওড়নাতে কেউ কমপ্লেন দিতে পারবো না, এর জন্য সুফিয়া ফ্যাশন রাজা ভাই। ওড়না যদি
তার মানে সুফিয়া ফ্যাশন গ্যালারিতে আসলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুণগত মান পেয়ে যাবে, তাই তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট, এই যে ভাই ওড়নাটা যদি আড়াই হাত বরের পাঁচ হাত দিছি, এটা যদি পৌনে পাঁচ হাত দেই, সেলোয়ারটা দিছি আড়াই গজ, এটা যদি সোয়া দুই গজ দেই, চল্লিশ টাকা কমবো।
মাশাআল্লাহ, তাই নাকি ভাই?
জি ভাই, ছয়শো পঞ্চাশ টাকা জামা ছয়শো দশ টাকা আইবো, ছয়শো টাকা ফালান যাবো। আমি পঞ্চাশ টাকা চাই নিবো, পঞ্চাশ টাকা বাটপারি করে নিবো না।
তাই নাকি ভাই? ও যা আছে তাই, তাই তো?
যা আছে তাই ছয়শো পঞ্চাশ।
তারপরে
তারপরেও যারা বেশি মাল নিব পাইকারি হিসেবে অথবা যারাই নিব তাদের জন্য তো সম্মান আছেই ভাই।
বেশি পরিমাণ মাল এক্সট্রা ডিসকাউন্ট থাকবে আর কি।
বেশি করে মাল নিলে এক্সট্রা অবশ্যই ডিসকাউন্ট থাকবো। সাপোজ টু একটা কথা আমি বাইঙ্গেই দিই, আমি দশ পিসের লাভ করছি একশো টাকা, আপনি যখন একশো পিস নেবেন তখন তার আমি দশ পিস হিসাবে লাভ করবো না, ঠিক আছে?
জি জি, না না না, তাহলে একশো পিস হিসাবে লাগবে আর কি,
তখন একশো পিস হিসাবে আমি ওই দশ পিসে যে হয়তো সামান্য একটু বাড়তে পারে, এরকম লাভে মাল দেবো।
বাড়তে পারে আর কি। জি, ওয়াও, এটা কি ভাই?
এই যে দেখেন জর্জেট, বর্তমান হিট একটা কালেকশন ভাই, মাশাআল্লাহ, বুঝতে পারছেন?
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন জর্জেটের মধ্যে কত সুন্দর পার্টি ড্রেসের মধ্যে
জর্জেটের ভিতরে পার্টি ড্রেসের ভিতরে ভাই, কাপড় তো নিলে হয় না, কাপড় বিক্রি করার আইডিয়া লাগে, ক্যাপাসিটি লাগে।
অবশ্যই
ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কাপড় নিলে কিভাবে কি করতে হইব, কি আইডিয়া, সব ক্যাপাসিটি আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
সব পেয়ে যাবে আর কি। কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, তাই তো ভাই? ও, তারপরে
জি, এটা হচ্ছে হলো ভাই পাকিজার পাকিস্তানি লোন, পাকিজা পাকিস্তানি ডিজিটাল যেটা দেখেন ভাই, দেখেন বললাম তো কালেকশন দেখেন,
পাকিজা পাকিস্তানি। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন ওরে খোদা রে, দেখেন সাইজটা দেখেন, বিগ সাইজ একদম,
মানে এটা হচ্ছে হেলদি আর লং কোনো আপু হয় না। এ যদি এলিয়েন হয় তারপরেও আমি মনে গ্যারান্টি দিব যে এলিয়েন হলে এলিয়েনের জন্য হইব।
তার লুজ হবে আর কি,
হ্যাঁ, যদি না হয় সাতশো টাকার জামা আমি সাত হাজার টাকা জরিমানা দিব, যদি বলে যে এটা কোন এর চেয়ে কোনো লম্বা আপু আছে, হয় নাই।
তাই নাকি ভাই? এই দেখেন মাশাআল্লাহ, কত দিচ্ছেন এটা?
এই যে দেখেন ওনারা মাত্র সাতশো ভাই, মাত্র সাতশো।
মাত্র সাতশো।
আর একটা কথা হচ্ছে যেটা পাকিজা বলবো, যেটা পাকিস্তানি বলবো, এটা প্রতিটার সাথে লেখা থাকবো, মনোগ্রাম থাকবো, সিল থাকবো, আসবেন আইসে দেখে নেবেন।
সিল মারা থাকবে আর কি,
আবার অনেকে মনে করে সিল তো এমনি বসানো যায় ভাই, এক কোম্পানি কাপড় আরেক কোম্পানি কেউ সহজে দিতে পারে না ভাই।
সিল মারে না আর কি। মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ।
কাজ করার ভিতরে ভাই মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। আসলে জামা দেখে তো টাকা দিব না, টাকা দিব ওড়না দেখে।
উন্না দেখে, তাই তো ভাই?
যে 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 দেখেন ওড়না দেখে সাতশো পঞ্চাশে কি দিতেছি ভাই, বুঝছেন?
এই দেখেন একটা একটা শাল দেখেন, মাশাআল্লাহ।
একটা ভাই একদম আনকমন হাতের কাজের ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কত বললেন? সাতশো পঞ্চাশ। তারপরে বিন সাইজের মধ্যে
বিন সাইজ, যে এটা হচ্ছে বিন সাইজ, পাকিস্তানি বিন সাইজ ভাই, পাকিস্তানি।
পাকিস্তানি।
কেউ যদি প্রমাণ করতে পারে এটা দেশি রূপ রেপ্লিকা অথবা কপি, টাকা ফেরত।
ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, অরিজিনাল, তাই তো?
যখন ফেব্রিক্স হাতে ধরবো তখন বুঝতে পারবো, একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি কাপড় ভাই, বুঝতে পারছেন?
জি জি,
এটা হাতে ধরলে অথবা শরীরে পড়লে মনে হবে যে কোনো কাপড় ধরে রাখছি, একবারে সফট, আট গজের থ্রি পিস ভাই, বুঝছেন?
কত দিচ্ছেন এটা?
এটা দিব ভাই মাত্র আটশো, আটশো।
আটশো টাকা।
তাছাড়া আছে হলো আপনার বর্তমানে সবচেয়ে হিট একটা ডিজাইন হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি।
ইন্ডিয়ান ইন্ডিয়ান রাঙ্গলি
জি জি, এটা এটা আপনার অনেক ভালো চলতেছে ভাই, বুঝছেন?
হিট কালেকশন আর কি।
Hit collection, digital print, ঠিক আছে?
wow, মাশাআল্লাহ, দেখেন
আসবেন, কাপড় ধরবেন, মনোগ্রাম দেখবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই, বুঝছেন?
কত দিচ্ছেন ভাই? মাত্র সাতশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান রাঙ্গলি।
ফেব্রিক্স দেখতে হইব, এই যে ওড়নাটা
দেখেন উন্নাটা দেখেন, মাশাআল্লাহ, ওয়াও,
পুরো ফুলের রাজ্য ভাই, বুঝছেন? এই কাপড় পরলে মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবো গা।
জি জি, ভালো হয়ে যাবে আর কি।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
তারপর
কেউ যদি এটা কমেরটা নিতে চায় যে ভাই এটা কমেরটা নিবো ছয়শো পঞ্চাশ অথবা সাতশো, তাও দিতে পারবো।
তাও দিতে পারবেন, সব কোয়ালিটি আছে আর কি।
আবার এটার এটার ভিতরে যদি কম চাই আমি বডি ছোট করে তাও দিতে পারবো ভাই, ঠিক আছে?
ও, যেমন দাম তেমন মান পাবে, তাই তো?
যেরকম দাম এরকম কোয়ালিটি ভাই। আমি বলতেছি দশ টাকা আপনাদের চাই নেবো, দশ টাকা বাটপারি করে নেবো না।
জি জি, এই দেখেন মাশা, ওয়াও, দেখেন মাশাআল্লাহ,
এই যে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ কালেকশন দেখেন, এই জামা পরলে যে কোনো আপুরে পরির মতো লাগবে।
তাই নাকি?
জি ভাই, আমি এই গ্যারান্টি দিয়ে দিব, মেকআপ ছাড়া সুন্দর লাগবে।
মাশাআল্লাহ, একদম অস্থির একটা কালেকশন দেখেন।
মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ
জি, এই যে গুম হারাম করা ভাই, বুঝছেন, গ্লাক্সির ভিতরে একবার নতুন, গ্লাক্সির ভিতরে হ্যাঁ একবার নতুন আসছে।
গ্লাক্সি।
এই যে দেখেন, হাত হাতে সহ কাজ করা থাকবো,
ওয়াও মাশাআল্লাহ, গ্লাক্সি গ্লাক্সি কাপড়ের মধ্যে হাতে কাপড় কাজ করা থাকবে।
কোনো অংশে কাজের কমতি নেই। যে যেমন হাত হাতে সহ কাজ করা থাকবো, ওড়নাটাও পুরো আড়াই হাত ভরে পাঁচ হাত না কাজ করা থাকবো।
মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
মাত্র নয়শো, মাত্র নয়শো
মাত্র নয়শো। এরপর ভাই
ভাই। আগুন, এটা আগুন ভাই, আগুন।
এটা কি অফার ভাই? ওয়াও আগুন দেখি ভাই, মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
এই যে দেখেন ভাই, এই কালেকশন, এই কালেকশন যদি কেউ দেখা ক্রাশ না খায়, অথবা কেউ যদি বলে যে না বিক্রি করতে পারি না নিয়ে জামা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
জি জি, তাই নাকি ভাই?
জি ভাই, এই কাপড় নিয়ে ডাবল ডেবিট ভাই, ভাইরাল মানে যে ওড়নাটা দেখেন, এই কাপড়ের গ্যারান্টি দিব ছয় মাস না এক বছরের।
ভাইরাল কালেকশন আর কি। মাশাআল্লাহ, উন্নাটাও দেখেন।
যদি কোনো কাপড়ের প্রিন্ট একটু উনিশ বিশ হয়, এক বছর পরে ফেরত দিয়ে আসবেন, তার ডবল টাকা নিয়ে যাবেন মজুরি সহ।
কত দিচ্ছেন এটা?
মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
আমরা বরাবর চেষ্টা করি ভাই ভালো কিছু দেওয়ার জন্য, বুঝতে পারছেন?
জি জি জি,
আসলে যেরকম দাম এরকম কোয়ালিটি। এইটা দেখেন, দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এই দেখেন ভাই, মাশাআল্লাহ, দিল্লি বুটিক্স এর মধ্যে মাত্র এক হাজার টাকা দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স দেন অন্য কাজটা একবারে পাতা কালার যেটা বলে, বুঝছেন, কচু পাতা কালার, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওয়াও, এই দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকে পুরো উন্নত। জি জি,
কালার যদি ফাটে অথবা একটু উনিশ বিষয়, এক হাজার, ঠিক আছে ভাই।
কত বলেন দামটা? এক হাজার টাকা মাত্র।
আসলে বললামই তো যে আমার কাপড় কোয়ালিটি চিনতে হলে দোকানে আসতে হইব, দোকানে আসতে হইব, দোকানে আসলে চিনবেন না।
দোকানে আসতে হবে আর।
দিল্লি বুটিক্স,
এই দেখেন মাশাআল্লাহ, এটা কি দিল্লি বুটিক্স এর মধ্যে কত হচ্ছে ভাই?
দিল্লি বুটিক্স কোন অংশে কাজের কমতি নাই, মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা ভাই।
দিল্লি বুটিক্স কত হচ্ছেন ভাই? মাত্র এক হাজার টাকা দিল্লি বুটিক্স ভাই,
কি বললাম ভাই, আমি তো আজকে অফার বড় অফার, ঈদ গেছে কি হইছে ভাই, ঈদের অফার কি দিব না ভাই, অফার থাকবোই ইনশাল্লাহ।
অফার থাকবে ভাই। ও ভাই দেখেন, এটা কি ভাই?
আরি ভাই, পাকিস্তানি আরি,
ওয়াও, পাকিস্তানি আরি ভাই, মাশাআল্লাহ।
পাকিস্তানি আরি, এই যে দেখেন
দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাশাআল্লাহ।
কাপড় ফেব্রিক্স কোয়ালিটি হাতে না ধরলে বুঝতে পারবেন না, ভিডিওতে দেখতেছেন কালার দেখাইতেছি, বুঝতে পারছেন আপনি?
জি জি, ভিডিওতে গেলে কালারটা বোঝা আর কি।
ভিডিও হাতের হাতে ফেব্রিক্স ধরতে হইব, বুঝছেন?
জি জি, কাপড়টা হাতে না দিলে বুঝতে পারবেন আর কি।
এই আরি দিব আর মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
এই দেখেন মাত্র এক হাজার টাকা ভাই। ওয়াও, দারুণ কালেকশন
এই যে একটা কোয়ালিটি দেখুন, পাকিস্তানি আগানুর ভাই, পাকিস্তানি যেটা আপনার অরিজিনাল যেটা সুইস কটন ভাই, সুইস কটন।
আগানুরের মধ্যে অরিজিনালটা। জি জি, সুইস কটন।
এটা এটা মার্কেটে চোদ্দশো তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
ওয়াও দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন।
এই যে দেখেন চোদ্দশো তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, এটা আমি দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আপনি দিচ্ছেন কত? মাত্র এক হাজার টাকা। দেখেন
তিনশো টাকা কমে দিতেছি কয়েকটা কারণ ভাই, আমি সরাসরি নিজে ইম্পোর্টার, দ্বিতীয় কথা হচ্ছিল আমার দোকান ভাড়া কম, সেলসম্যানের বেতন কম, ইনশাল্লাহ লাভ করি কম,
কয়টা? ওহো, সেক্ষেত্রে সেলস বেশি লাভ কম আর কি।
সেল বেশি লাভ কম, মাত্র এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা।
আপনি মার্কেট চ্যালেঞ্জ দিব তেরোশো পঞ্চাশ চোদ্দশো নিচে কেউ দিব না, ঠিক আছে, মাত্র এক হাজার।
জি জি, তারপরে
আজকে দিচ্ছি ভাই যে ভাই গুজরাটের ভিতরে যে বুটিক্সটা আছে এটা
এটা কিসের মধ্যে ভাই?
গুজরাটি ইন্ডিয়ান, যেটা ইন্ডিয়ান গুজরাটি কাজ, এটা দিব ভাই মাত্র এগারোশো ভাই, মাত্র এগারোশো।
ওয়াও, ইন্ডিয়ান গুজরাটি ভাই, গুজরাটি থ্রি পিস। কত দিচ্ছেন এটা ভাই? মাত্র এগারোশো। ও, উন্নাটাও কিন্তু কাজ করা থাকবে আর কি, উন্নাটাও কিন্তু অল ওভার কাজ করা।
এই যে ওড়না দেখেন ভাই, এর চেয়ে বড় আর এর চেয়ে লম্বা অথবা এর চেয়ে মানে কোয়ালিটি ফেব্রিক্স কোনো ওড়না হয় না ভাই, বুঝছেন?
কত বললেন?
মাত্র এগারোশো।
মাত্র এগারোশো।
তারপরে হচ্ছে আরি সিকুয়েন্স,
সিকোয়েন্সের মধ্যে।
সিকুয়েন্সের ভিতরে আসলে ভাই আমরা ঈদ অফার অথবা ঈদ না থাকলে তো ভাই চলে না ভাই। এই যে সিকুয়েন্স
জি জি, এই দেখেন মাশাআল্লাহ,
পুরো চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিয়ে কাজ করা ভাই।
তাই নাকি ভাই? কত দিচ্ছেন ভাই?
জি ভাই, এটা ভাই দিতেছি মাত্র ভাই এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ অল ওভার সিকুয়েন্স।
মাত্র এগারোশো পঞ্চাশ, অল ওভার সিকোয়েন্স না ভাই?
তারপরেও যারা দশ পিস বিশ পিস ব্যবসার উদ্দেশ্যে নিব তাদের জন্য আরেকটু ছাড় থাকবে, আর একটু ছাড় থাকবে ভাই,
আরো ছাড় থাকবে আর কি, কথা বলে ডিসকাউন্ট নিতে পারবে তাই তো ভাই?
ডিসকাউন্ট নিতে পারবেন ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। এই যে দেখেন আপুদের ক্রাশ ভাই,
এটা কি ভাই? এই দেখেন আরেকটা ভাই, মাশাআল্লাহ, নিচে কিন্তু লেস সিস্টেম তাই তো,
আপুদের ক্রাশ। এই যে যে কালেকশন গুলো দেখাচ্ছি অথবা যে কালেকশন গুলো দেখতেছেন, মার্কেট চ্যালেঞ্জ দিম যে এই রেটে অথবা এই দামে কেউ দিতে পারবো না।
দিতে পারবেন আর কি। এই দেখেন পুরো টার্সেল দেওয়া থাকবে।
এই যে দেখেন
কত দিচ্ছেন এটা?
পুরোটা মাত্র ভাই বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ ভাই।
মাত্র বারোশো পঞ্চাশ।
অল্প কিছু কালেকশন দেখাই শেষ করবো। আসলে কালেকশন তো ছিল ভাই কত, অফার দিতে দিতে ভাই সব সম্ভব হয় না ভাই, বুঝেন নাই?
অনেক কালেকশন, অল্প ভিডিওতে সব দেখানো সম্ভব না আর কি।
তাছাড়া আপনারা দোকানে আসবেন, দোকানে এসে সময় নিয়ে দেখবেন। এই যে দেখেন ভাই বিপুল ভাই, বিপুল অল ওভার কাজ হইব, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতে কাজ হইব।
এই দেখেন মাশাআল্লাহ, এটা কি ভাই? বিপুলের মধ্যে দেখেন
এটার মেন আকর্ষণ হইতেছে ওড়না ভাই, ওড়না না আগুন ভাই, দেখলে ক্রাশ খাইতে হইব।
ওড়নাটা, ওয়াও মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা?
দেখেন ভাই মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো,
ইনশাল্লাহ নিয়ে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন, সেল করতে পারবেন।
সেল করতে পারবে আর কি। এরপরে
কাতান ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান কাতান। মার্কেটে যদি কোনো নতুন প্রোডাক্ট আছে আসে ভাই, আমরা বরাবর চেষ্টা করি সর্বপ্রথম আমরা দেওয়ার জন্য ভাই।
জি জি, এটা কিসের?
দেখেন ইন্ডিয়ান কাতান ফোর পিস, এর ভিতরে ইনার কাপড় নাই।
ওয়াও, ইন্ডিয়ান কাঁথানের মধ্যে ভাই,
যখন ইনার কাপড় থাকবো ভাই তখন জামাটা আরো গ্লেজ করবো, বুঝছেন?
আরো সুন্দর দেখা যাবে। দেখেন গলার এইটা দেখেন নেকলেস, নেকলেস পরতে হবে না তাই তো ভাই?
গলার কাজটা একদম ভাই, নেকলেস পরতে হইব না ভাই, বুঝছেন?
দেখুন
এটা পরলে ভাই কি একটা ফিল আসবো বলার মতো না।
জি জি, এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
দেখেন এই ওড়নাটা মাত্র ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা ভাই, ষোলোশো পঞ্চাশ।
কত দিচ্ছেন ভাই? মাত্র ষোলোশো টাকা, পঞ্চাশ টাকার মধ্যে ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে একটা জামা দেবো, যদি গার্লফ্রেন্ড মানে গার্লফ্রেন্ডে গিফট করে অথবা ওয়াইফরে গিফট করে পঞ্চাশ হাজার টাকা দিয়ে খুশি করতে পারবো না এই জামাটা দিয়ে, যেটা খুশি করবো।
এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন, স্ট্রাইপের মধ্যে কাজ করা,
কোনো আপুর মেকআপ ছাড়া সুন্দর লাগবো ভাই, এটা হচ্ছে মেকআপ ছাড়া সুন্দর লাগবো ভাই, বুঝছেন?
মেকআপ ছাড়া সুন্দর,
জামার আলো আলোকিত হইবো ভাই, বুঝছেন? এটা দেখেন, হ্যাঁ ওনাটা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে, অরিজিনাল লাক্সারি শিফনের ভিতরে, বিপুলের ভিতরে, ক্যাটালগ ম্যাচিং করা, বিপুলের ভলিউম সাতান্ন।
তাই নাকি ভাই? এই দেখ শিপনের মধ্যে হবে মাশাআল্লাহ। কত দিচ্ছেন?
এটা দিচ্ছি ভাই মাত্র সতেরোশো টাকা ভাই, মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা,
আজকে কালেকশন তো আছে কতই ভাই, লাস্ট একটা কালেকশন দেখে ভিডিও শেষ করবো ভাই, বুঝছেন?
লাস্ট কালেকশন,
লাস্ট কালেকশন, সব ভালো যার শেষ ভালো তার।
শেষ ভালো তার।
এই যে দেখেন ভাই, জামা দিব একবারে নামমাত্র দামে ভাই, ইন্ডিয়ান নামমাত্র দামে, ফুল ফুল হাতাতে কাজ হইবো ভাই, ফুল হাতাতে কাজ হইবো।
এই দেখেন মাশাআল্লাহ, তাই নাকি ভাই? ফুল হাতে কাজ,
তারপরে ওড়নাটা দেখাই, ওড়না কোনো অংশে কাজের কমতি নেই ভাই, এই যে দেখেন কোনো অংশেই কাজের কমতি নেই।
গর্জিয়াস কাজ করা আর কি।
এইগুলো মাত্র উনিশশো টাকা ভাই, মাত্র উনিশশো।
কত দিচ্ছেন ভাই? মাত্র উনিশশো টাকা।
তাছাড়াও পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার, বত্রিশশো টাকা পর্যন্ত কোয়ালিটি সুফিয়া ফ্যাশন অ্যাভেলেবেল ভাই।
ও তাহলে লো থেকে হাই সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছে আর কি।
লো থেকে হাই সব ধরনের আসবেন, বুঝতে পারছেন।
হিউজ কালেকশন আছে, আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। সর্বশেষ ঠিকানাটা বলে দেন।
ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, সুফিয়া ফ্যাশন গ্যালারি। প্রতি শনিবার সাপ্তাহিক বন্ধ।